furfura শরীফের ইব্রাহিম হুজুরের সঙ্গে মুসাফা করতে গেলে দু হাজার টাকা দিতে হয়।
মানে দু হাজার টাকা যদি ওনাকে দেওয়া হয় তাহলে ওনার বাড়িতে গিয়ে ভালো বাথরুমে তারা প্রস্রাব পায়খানা করতে পারবে। আর যদি একশো টাকা কেউ গুঁজে দেয় তাহলে তারা ওনার বাড়িতে খাওয়াও জুটবে না, আর ভালো বাথরুমে পেশাব পায়খানা করার জন্য জায়গাও মিলবে না। তার নাম হচ্ছে ইব্রাহিম সিদ্দিকী। একটা ভণ্ড।
শোনেন না কেউ? এই শোনেন, আপনারা শোনেন না, কথা বলেন না কেন? আচ্ছা, এখানে এত লোক বসে আছেন, একদম ছেলে হিসাবে, ভাই হিসাবে, ভাই হিসাবে বলছি, কারা কারা আমার বাড়ি গেছেন একটু হাত তুলে দেখান তো, চোখে দেখি, লম্বা করে তুলতে হবে, এরম এরম করছে কেন? ইমানদার এইভাবে তুলতে। বাহ, হাত নামান। মহাসাহেব আপনি তো মোসাফা করেছেন না করেন না? তা প্রতিবারে দু হাজার করে টাকা দেন তো? এ তোমরা দাও নাকি গো? বলে ইব্রাহিম হুজুরের বাড়িতে গেলে হাজার টাকা না হলে খেতে দেয় না, উজু করতে দেয় না। আপনাদের বাড়ি যান না যান না? কথা বলে তা ওই এক হাজার টাকা দিয়ে খান তো। জোর গলায় বলে যাচ্ছে এত মানুষ, ফুরফুরায় যদি একশোটা লোক যায়, আল্লাহ শুকর করে বলছি আশিটা লোক আমার বাড়ি যায় না যায় না? জোরে বলো, আশিটা লোক আমার বাড়ি যায়। আমার এটা টার্গেট আছে, এটাকে টেনে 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 নব্বইটায় নিয়ে যাব। কটায়? আর ইনশাআল্লাহ আল্লাহ চাইলে ওরা সামনে বছর দেড়েক দুয়েকের মতো ওটাই হবে, আমার টার্গেট আছে। সুন্দর উজুখানা করে দে, সুন্দর একটা মসজিদ হচ্ছে না হয় না? কথা বলে হচ্ছে। আট দিন ন দিন আগে আব্বা বললো, কচি ছেলেদের মসজিদ করছিস, একটা মেয়েদের নামাজখানা কর না। হঠাৎ করে আপনি মেয়েদের নামাজখানা কথা বলছে। আজ একটা মা এসে বলে গেল যে হুজুর আপনি মসজিদ করছেন, আমাদের নামাজখানা হয়ে যাবে। গিয়ে দেখবে অলরেডি কমপ্লিট চলছে, অলরেডি মেয়েদের নামাজখানাটা শেষ করার পর্যায়ে চলছে। অত সহজ নয় বাবাজি, অত সহজ নয়। বলি আজাদ তো খোদা বেজার মাথায় রেখে দিই। ফুরফুরায় গেলে মুসাফা করলে পয়সা দিতে হয়, অর্থ দিতে হয়, টাকা দিতে হয়, না ঢুকতে দেয় না। যে বলেছিল দেখো মা, আর ওই কাঁটালিয়ায় বাড়ি তো, কোথায় বাড়ি ও? কাঁটালা কাঁটা ভোগালি না কাঁটালিয়া না ভোমরুরা কোথায় বলে কাঁটালিয়ায়? হ্যাঁ ওই কাঁটালিয়া মার দেখেছিস তো? কথা বলে না কেন? তা আবার আজকে একটা ভিডিও দিয়ে বলছে আমাকে মেরে ফেলতো, তিরিশটা লোক তাড়া করে আমি জানের ভয়ে দৌড়েছি। কথা বোঝা যাচ্ছে? বিচারটা কে করে? জোরে বল, জোরে বল। জ্বালায় পড়েছি কেন? আবার বলছি, বিচারটা কে করে? ওটা আল্লাহ করে, আল্লাহ। ফাইসাল্লাটা আসমান থেকে হয়ে আসে, অত সহজ নয়।
কি ভাবছো কি? একটা গল্প মনে পড়েছে, বলবো? গল্প বলবো? পিছনে ছেলেগুলো হয়তো না বললেই ভালো হয়। বলবো বলবো। রাজামশাই বসে আছে, মন্ত্রী বসে আছে, আরো সব উজির আমলারা সব বসে আছে, নাজির বসে আছে, কবি বসে আছে, ভাঁড় বসে আছে, সব বসে আছে, শ্রোতারাও বসে আছে। রাজামশাই বলছে, বাবা তোমরা আমায় ভালোবাসো? যে ভালোবাসি। তাই তিনজনকে ডেকেছে, একজন বাঙালিকে ডেকেছে, একজন পাঞ্জাবিকে ডেকেছে, আর একজন ইংরেজকে ডেকেছে। কজনকে? ভালোবাসিস? হ্যাঁ রাজামশাই, আপনি আমাদের সবকিছু জাহাপনা, আপনাকে আমরা খুব ভালোবাসি, আপনার জন্য জান দিয়ে দেবো। শোন, আমাকে খিদে পেয়েছে, কিছু খাওয়াবি? যে জাহাপনা খাওয়াবো। কি খাওয়াবি? কি খাবেন? যা আমার এই বাগান আছে, ফলের বাগান, আপেল, আঙ্গুর, বেদানা, নাশপাতি, আম, জাম, কলা, লিচু, কুল, হাজার রকমের ফলের গাছ আছে, যে যেটা মন থেকে আনবি আমি সেইটাই খাবো। বাঙালি ঢুকে দেখছে সামনে একটা কুল গাছ। কি গাছ? একদম লাল টকটক করছে কুল। চিন্তা করছে একটা কুল নিয়ে রাজা মশাইয়ের জন্য, খাটাও হবে, মিষ্টিও হবে, টকও হবে। কথা বোঝা যাচ্ছে না? সে একটা ছুটে গিয়ে কুল পেরে কাপড়ের মধ্যে দিয়ে রেখে দিয়েছে। তারপরে পাঞ্জাবি গেছে, সে চিন্তা করছে কি করি বলো তো, কি গিয়ে দেখছে লাল লাল আপেল, লাল লাল আপেল রয়েছে, একটা আপেল নিয়ে যাই রাজামশাইকে দেবো, রাজামশাই খাবে, মাইন্ডটা ফ্রি হবে, গায়ে কথা বলে না, শক্তি হবে, রক্ত তাজা হবে, শরীরও তাজা হবে, একটা আপেল নিয়েছে। তারপরে পালাকার, যেটা বলে ইংরেজের পালা, সে গিয়ে ঢুকে দেখছে কি নিয়ে যায়, চিন্তা করছে কি নিয়ে, ডান দিকে তাকিয়ে দেখছে গাছে কাঁঠাল আছে, আমি একটা কাঁঠাল নিয়ে যাই, খেলে পেটও ভরে যাবে আর মুখ থেকে খুশবুও বেরোবে, মুখ থেকে সেন্টও বেরোবে, আর খেলে পেট, কুলটা খেয়ে গিয়ে পেটটা ভরবে, কথা বলে না, আপেলটা খেয়ে পেটটা ভরবে, আর যদি কাঁঠালটা পুরো খাই তো চিন্তা করছে পেটটাও ভরে যাবে, আমার মুখ থেকে খুশবুও বেরোবে। তিনজনে পুরো একদম নিয়ে এসে একদম নিয়ে এসে হাজির। রাজামশাই বলছে নিয়ে এসছিস? যে জাহাপানা হুজুর সাহেব, রাজামশাই নিয়ে এসছি। তাই বলছে হুজুর মন থেকে নিয়ে এসছি। এক কাজ করো, যে যা নিয়ে এসেছো সে তার ওই জিনিসগুলোকে গোটা গোটা গুলে গিলে খেয়ে এলাম।
আমার কথা বুঝতে পারছেন না? যে যা এনেছো ওইগুলোকে যে যার গোটা গোটা গিলে খেয়ে ফেলে। তা বাঙালি নিয়ে গেছে কি পকাং করে খেয়ে ফেলেছে, খেয়ে ফেলেছে। পাঞ্জাবি গিলে গেছে, গায়ে ঢুকছে, কথা বলে না রে বাবা, ঢুকছে, খুব চেষ্টা করছে, যখন ঢোকে নে আপেলটা বার করে রেখে দিয়ে ঝরঝর করে কাঁদছে, how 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 করে অঝোর নয়নে কাঁদছে। গোটা মজলিস অবাক হয়ে গেছে, ও কাঁদছে কেন? রাজামশাই বলছে তুমি কাঁদছে কেন? বলছে হুজুর আমি আমার খাওয়ার জন্য কাঁদছি নি, হুজুর আমার আপেল যদি এত কষ্ট হয় ও তাহলে কাঁঠাল কত কষ্ট হবে। কথা বুঝতে পারছেন না? বলা উদ্দেশ্য ওইটাই, ওই চুনিপুরি চুনোপুরি যদি ও যদি ফুরফুরা বৃদ্ধ বলে ওর যদি ওই হালতের মার খায় তাহলে ওর বড়গুলো কত মার খাবে। এ কথা বোঝা যাচ্ছে না, যায় না? জোরে বলো। ওর যদি ওই হালত হয়, ও যার পাল্লায় প্রোগ্রাম করছে তাদের কি হালতটা হবে? জ্ঞানী যারা কথা বলে না, কথা বলে না, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারা। সমাজে অলু গেলে ইশারাই কাফি। ইশারা দেবো দেখবে, ইশারা দিইনি, যদি ইশারা দিই যা ফাটা করছি ফেটিয়ে ফেলবে। ইসাক ভাই বলছি, ইসাক সিদ্দিকী বলছি, যদি ইশারা দিই করছি ফাটা তো ঘর থেকে বেরোতে পারে না, ফেটিয়ে ফেলবে, ফেটিয়ে ফেলবে। ওদের মতো অত ছোট নিচ আমরা নয়। আমরা জানি আজ তোরা ফুরফুরাকে গালাগালি করছিস, কালকে তোরা ফুরফুরা এসে নিশ্চয়ই মাপ চেয়ে যাবি, আল্লাহ তোদের হেদায়েত করবে। জোরে বলে। নবী আমার তায়েফের ময়দানে যায়, এ যুবকেরা, আল্লাহ নবী আমার তায়েফের ময়দানে গিয়ে কুরআনের দাওয়াত দেয়, ওয়াহদানিয়াতে দাওয়াত দেয়, একত্ববাদে দাওয়াত দেয়, কালেমা দাওয়াত দেয়। এ তায়েফবাসীরা, আমি মুহাম্মদ এসেছি, এ তায়েফবাসীরা আমি মুহাম্মদ এসেছি, আমার হাতে হাত দিয়ে ইমানের কালমা বলে মুসলমান হয়ে যাও।
যদি তোমরা ঈমান না আনো, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে মাসরে জাহান্নামে দেবে। এ তাইফবাসীরা, জাহান্নাম কঠিন জায়গা, ওই জাহান্নাম সহ্য করতে পারবে না। আমি রাসূলুল্লাহ এসেছি, আব্দুল্লাহর বেটা, আমি না কলিজা এসেছি, তোমরা আমার হাতে হাত দিয়ে ঈমানে কালমা পড়ে মুসলমান হয়ে যাও। আজ তোমরা মুসলমান হয়ে যাও, আমার আল্লাহ পাক তোমাদের উপর খুশি হয়ে আমার আল্লাহ তোমাদেরকে ময়দানে মাসরে জান্নাতি ঘোষণা দেবে। আরো জোরে হবে না? কে কার কথা শোনে? পিঁপড়ে পাখনা বেরোই মরার জন্য। তাই বাসীরা ছেলে লাগিয়ে দিল, আমার রসুলকে মারলো। তাই ফের মাটিতে মদিনার রক্তটা গড়িয়ে গেল, গড়িয়ে গেল। বেহুশ হয়ে আমার রাসূলুল্লাহ পড়ে আছে। পাহাড়ের বড় ফেরেশতা জিবরাইল আমিন সাহাবী, হুজুর এই পাহাড়ের বড় ফেরেশতা এসে আপনি যদি বলেন, যদি বলেন এই পাহাড়টা উহুদ পাহাড়টা তুলে নিয়ে এসে ওদের বুকের উপরে চাপা দিয়ে ওদের পিঁপড়ে মরা করে দেবে, আপনি অর্ডার দেন না, অর্ডার দেন। নবী আমার ডাক দিয়ে বলেছিল, এ জিবরাইল, না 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 না, আমি মুহাম্মদ কথা বলবো না, বলবো না। আমার আল্লাহ আমাকে আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। এ জিবরাইল শুনে রেখে দাও, আজ এরা আমাকে চেনে না, আমাকে বোঝে না, আমাকে না জেনে না শুনে না চিনে আমায় মেরেছে। কাল যখন ওরা বুঝতে পারবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক ওদেরকে ইমানে কালমা পড়িয়ে মুসলমান করে নেবে। আমরাও জানি আজ গালাগালি করছি, এই করছি, এই করছি, ভুল যদি বুঝবি এসে ঢুকবি, কিন্তু মাথায় রাখতে হবে আবু জেহেল হয়ে গেলে কিন্তু ভুল বুঝবে না। উতবা উতাইবা সাইবা হয়ে গেলে হবে না, ফেরাউন হয়ে গেলে হবে না, নমরুদ হয়ে গেলে হবে না। কথা বোঝা যাচ্ছে না? অত সহজ নয়, ওদের দিলে মোহর মারা আছে। ওমার ফারুকের বিরোধী ছিল, দিনের মধ্যে ছিল, কিন্তু ওমার ফারুকের দিলে আদব ছিল। আমার আল্লাহ ইমানে কালেমা পড়িয়ে দ্বিতীয় সাহাবা করে দিল। জোরে হবে না সুবহানাল্লাহ? অত সহজ নয় বাবাজি, ভাবছো হুম, আজকে মাদ্রাসার জলসা, কিসের জলসা? জোরে বলে, মাদ্রাসার জলসা। আহ, তাই বসে বসে ভাবছিল কি কষ্ট করে মাদ্রাসাটা করছে। হ্যাঁ, কি কষ্ট। ভারতবর্ষে যত মাদ্রাসা আছে, মসজিদ আছে, কবরস্থান আছে, যত অকাপ সম্পত্তি আছে, সব কেন্দ্র সরকার দখল করলো। ঠিক না বল, কথা বলেন না। এখানটা খুব লাগে করছি আমাদের এখানটায়। দাদা হুজুর কেবলা চোদ্দ হাজার মাদ্রাসা আর মসজিদ করেছিল, জোরে হবে না? ছোট হুজুর কেবলা আট হাজার মাদ্রাসা মুক্ত মসজিদ করেছিল, জোরে হবে না? সব নিয়ে নিল। তুমি জানো আসামের জমিনে বাইশ হাজার মাদ্রাসায় তালা মারা বন্ধ হয়ে পড়ে আছে। তুমি জানো উত্তরপ্রদেশের জমিনে একুশশোর বেশি মসজিদকে ভেঙে দেওয়া হলো। তুমি জানো? তোমার জ্ঞান আছে কিছু? যত মাদ্রাসা, যত মসজিদ, যত অকাপ সম্পত্তি সব সরকার দখল করলো, নিয়ে নিয়ে চলে। মাদ্রাসা তোমার গ্রামে থাকবে, মসজিদ তোমার গ্রামে আছে, তুমি মসজিদ দুতলা তিনতলা করবে, তুমি মসজিদে ইমামের মাইনে দেবে, তুমি মসজিদের মতোয়াল্লি, তুমি মসজিদের সদস্য সেক্রেটারি, মাথায় রেখে দিও, ওই মসজিদ কিন্তু খাতা কলমে কিন্তু তোমার আমার নামে নেই আর। কথা বোঝা যাচ্ছে না? বাবরি মসজিদ, বাবরি মসজিদ, নবো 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 নবো, সে আর মসজিদ আছে? কথা বলা কি জ্বালায় জন্য আছে? তাকে জোর করে ভেঙে রাম মন্দির বানিয়ে দিয়েছে। কিন্তু লিখে রেখে দাও, আজ যদি না হয় বিশ বছর পর, পঞ্চাশ বছর পর, একশো বছর পর আমার আল্লাহ ওই মসজিদ অবশ্যই একদিন না একদিন ইমানদারের কাছে ফিরিয়ে দেবে। জোরে হবে না? মসজিদ জীবনে কেউ দখল করতে পারে না। আমাদের মসজিদ নেই, এই যে মাদ্রাসা এত কষ্ট করে করছে, ইও নিয়ে নিয়েছে। আর যেই আমরা কলকাতার জমিনে আন্দোলন করতে গেলাম, মসজিদ বাঁচাও, মাদ্রাসা বাঁচাও, ইশাল সাহেব বাঁচাও, খানকা, আমার কথা বোঝা যাচ্ছে বাপেরা? খানকা বাঁচাও, ওয়াকাফ সম্পত্তি বাঁচাও। ওই সময় আমাদের ঘরে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলে দিল, যদি আন্দোলন করার দরকার হয়, জোরে বল, জোরে বল, দিল্লি গিয়ে আন্দোলন কর।
যে কবরে তোর বাপ শুয়ে আছে, তোর বাপের কবরটা নিয়ে নিয়েছে। যে মা তোমাকে দশ মাস দিন পেটে ধরেছে, দশ মাস দশ দিন, যে মা তোমার কবরটায় শুয়ে আছে, মায়ের কবরটা নিয়ে নিয়েছে। এমন ছেলে পয়দা হয়েছিস, বাপের কবর চলে গেল, মায়ের কবর চলে গেল, হই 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 করছিস। হুম, কবরস্থানটা চলে গেল, মসজিদও চলে গেল, মাদ্রাসা চলে, অকাপ সম্পত্তি চলে গেল।